আপনি কখনোই তো জিয়া পরিবারকে একবার ধন্যবাদ জানালেন না। আপনি যে খুলনা মেডিকেল থেকে পাশ করছেন, সেই খুলনা মেডিকেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। আর এই মেডিকেলটি উদ্বোধন করেছিলেন বা আপনি যে শিক্ষা জীবন শুরু করেছেন তখনও কিন্তু বেগম খালেদা জিয়া দেশের প্রাইম মিনিস্টার ছিলেন। আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত হওয়ার জন্য আজকে এখানে আমরা যে নির্বাচনী আসনে আছি, ঢাকা সতেরো আসনে, সেখানে একজন জামায়াত ইসলামীর একজন প্রার্থী আছে। সে বিভিন্ন সময় বিভিন্ন মবের কথাবার্তা বলে। উনি সেই দিন বললেন যে ঢাকাতে একটা সিটও নাকি দিবেন না। তো এখন এটা কি ওনার ঢাকা শহর কি তার বাপদাদার সম্পত্তি কিনা যে ঢাকা শহরে একটা সিটও দিবেন না? তো আমার মনে হয় তারা যারা এখনকার দিনে আমরা যারা নতুন নতুন মব সৃষ্টি করতেছে, এ ধরনের এই প্রার্থীকে, জামায়াত ইসলামের প্রার্থীকে একজন বড় ধরনের মবার মনে হয়। এবং উনি নিজে তার বক্তব্যে যেভাবে দাম্ভিকতা প্রকাশ করেন, বিএমডিসি থেকে কিন্তু তাকে শোকজ করা হয়েছিল যে যে ডিগ্রি রিকগনিশন বাংলাদেশে নাই উনি সেই ডিগ্রি ব্যবহার করতে পারবেন না। তারপরে উনি সেই ডিগ্রির জন্য বরঞ্চ আরো হায়ার করে ভাড়া করে লোক নিয়ে আসলেন সেটাকে জাস্টিফাই করার জন্য যে উনি সঠিক। তো এই ধরনের আচরণ, আপনি একজন জনপ্রতিনিধি হবেন, আপনার মধ্যে আন্তরিকতা থাকবে। আপনার যে ডিগ্রি রিকগনিশন নাই, এমআরসিপি অনেক ওয়ার্ল্ডে রিকগনাইজ ডিগ্রি, কিন্তু বাংলাদেশে এটা ডিপ্লোমা সমমর্যাদা বা অনেক সময় রিকগনিশন দেয় না। সেটা আপনাকে মেনে নিয়ে আপনার চলতে হবে যে আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের নিয়মের প্রতি আপনাকে আস্থাশীল থাকতে হবে। আর আপনি কখনোই তো জিয়া পরিবারকে একবার ধন্যবাদ জানালেন না। আপনি যে খুলনা মেডিকেল থেকে পাশ করছেন, সেই খুলনা মেডিকেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। আর এই মেডিকেলটি উদ্বোধন করেছিলেন বা আপনি যে শিক্ষা জীবন শুরু করেছেন তখনও কিন্তু বেগম খালেদা জিয়া দেশের প্রাইম মিনিস্টার ছিলেন। তো আপনি সেই জায়গায় তাদেরকে ধন্যবাদ তো জানানই না জিয়া পরিবারকে, বরঞ্চ আপনি একটা এজেন্ডা, একটা মিডিয়া সেল আলাদা খুলছেন যে কিভাবে আমাদের নেতাকে চরিত্র হনন করা যায়। তো আপনি হাজার চেষ্টা করলেও চরিত্র হনন হবে না। গতকাল চিটাগাং থেকে শুরু করে নারায়ণগঞ্জ পর্যন্ত যে গণজোয়ার নেমেছে, তো আপনার এই গণজোয়ারে আপনার মনে হয় আতে ঘা লাগছে বা আপনি ভয় পেয়ে গেছেন। ঢাকায় আপনি সিট দিবেন না, আর আপনার সারা বাংলাদেশের সব সিট চলে গেছে তারেক রহমানের কাছে। তো আপনি সেই জায়গায় আপনি আশা করব আপনি আপনার আচরণগত পরিমিত বোধ রাখবেন আর মানুষের জন্য কাজ করবেন। আজকে আমরা যারা চিকিৎসক সংগঠন করি, বিভিন্ন সংগঠনে আমরা আছি, আমাদের এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিউল ইসলাম ভাই। করোনা কোভিডের সময় তার ভূমিকা, রাজপথের ভূমিকা পরবর্তীতে সকল জায়গায় প্রশংসিত হয়েছে। কিন্তু আপনারা কিন্তু রাজপথের কোনো ছবি দেখাইতে পারবেন না। আপনাকে যদি বলা হয় ভাই আপনি আপনার রাজনৈতিক জীবনে কি করছেন, একটা সিভি দেখান, আপনার মনে হয় আপনার সিভিটাও হবে গুপ্ত সিভি, আপনাদের কারিকুলাম হবে গুপ্ত কারিকুলাম, কারণ আপনার কোনো জীবনের রাজপথের কোনো ছবি আপনি দেখাইতে পারবেন না। তো আপনাদেরকে আহ্বান জানাবো, আপনার প্রকাশ্য রাজনীতিতে আসুন, গুপ্ত রাজনীতি ছেড়ে দেন। আপনাদের যারা জামাতের আমির থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তি, আপনাদের রাজনৈতিক সিভি হওয়া উচিত প্রকাশ্য সিভি। গোপনের রাজনীতি আর বাংলাদেশের মানুষ আপনাদেরকে মেনে নিবে না এবং আগামী বারোই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মাধ্যমে মানুষজন প্রমাণ করবে তাদের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তাদের প্রাণের নেতা হচ্ছে তারেক রহমান।